আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে বড় ভালোবাসেন। আল্লাহ ভালোবেসে আমার আপনার হায়াত দিয়েছেন কম। হায়াত দিয়ে আল্লাহ বললেন, আমার গোলাম, টেনশনের কোনো কারণ নাই, চিন্তার কোনো কারণ নাই, হায়াত দিয়েছি কম, তবে তোদের জন্য আমার অফার অনেক বেশি। কেমন অফার দিয়েছি তোদের জন্য? তোদের দুই কাঁধে দুইটা ফেরেশতা আমি রেখেছি। সকালবেলা তোরা কি আমল করো ডান কাঁধের ফেরেশতা লিখে ফেলে, আবার তোরা সারাদিন কি আমল করো ডান কাঁধের ফেরেশতা এটা লিখে ফেলে, আর কি অন্যায় কাজ করো বাম কাঁধের ফেরেশতা এটা লিখে ফেলে। কিন্তু তোদের জন্য একটা অফার রয়েছে। অফারটা হলো, আগের যুগের উম্মতেরা তাদের কাঁধেও তো একজন ফেরেশতা ছিল, ডান কাঁধে ছিল একজন, বাম কাঁধে ছিল আরেকজন। ডান কাঁধের ফেরেশতা নেকি লিখতো, বাম কাঁধের ফেরেশতা তাদের গুনাহগুলো লিখতো। কিন্তু পার্থক্য ছিল এতটুকুই, আগের যুগের উম্মতেরা গুনার কথা চিন্তা করার সাথে সাথে ওদের আমল নামায় বাম কাঁধের ফেরেশতা গুনাহগুলো লিখে ফেলতো। কিন্তু তোদের ব্যাপারে আমার অফার হলো, তোরা গুনার কথা চিন্তা করেছো মাত্র, এখনো গুনাহ করো নাই। গুনাহ না করার কারণে, চিন্তা করার কারণে বাম কাঁধের ফেরেশতা তোদের আমল নামায় গুনাহ লিখতে পারে না। কিন্তু ডান কাঁধে যেই ফেরেশতা রয়েছে, ডান কাঁধের ফেরেশতার কাজ হলো তোদের ভালো কাজগুলো লেখা। আগের যুগের উম্মতের হায়াত ছিল বেশি, কিন্তু তারা যখন কোনো ভালো কাজ করত, ভালো কাজ করার পরেই ডান কাঁধের ফেরেশতা ওইটা লিখত। কিন্তু তোদের ব্যাপারে আমার অফার হলো, তোদের ভালো কাজ করা লাগবে না, ভালো কাজের নিয়ত করার সাথে সাথে ডান কাঁধের ফেরেশতা আমল নামার খাতায় আমল নামার নেকি লিখতে শুরু করবে। তুই বান্দা যদি নিয়ত করো এশারের সময় আমি এশারের নামাজটা জামাতে আদায় করেছি, আবার আমি ফজরের নামাজ জামাতে আদায় করব, এই নিয়তটা যখন তুমি করেছো, নিয়ত করার সাথে সাথে ডান কাঁধের ফেরেশতা আমল নামায় লিখতে শুরু করেছে। কিন্তু যখন বাস্তবে নিয়ত করতে লেখা শুরু, বাস্তবে যখন তুমি ফজরের নামাজটা জামাতে আদায় করবে, জামাতে আদায় করার সাথে সাথে জামাতের এক নেকি নয়, আমি আল্লাহর হুকুমে বাড়াইতে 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 এক থেকে দশ পর্যন্ত যাবে, দশ থেকে সত্তর পর্যন্ত যাবে, সত্তরে গিয়েও থামবে না, সত্তর থেকে ফজরের সওয়াব লিখতে লিখতে আনলিমিটেড লিমিট ছাড়া সওয়াব লিখে দিবে।
আল্লাহ বলেন, বান্দা আমি তোকে ভালোবাসি, এই জন্য এই সমস্ত অফার আমি তোদেরকে দিয়েছি। এবার বান্দা শোন, তোদেরকে আমি বড় ভালোবাসি, তোদেরকে এত সুন্দর সুন্দর অফার আমি দিয়েছি, কারণ আমি তোদেরকে জাহান্নামে দেওয়ার জন্য বানাই নাই, এত সুন্দর করে বানাইছি, আমি তোদেরকে জাহান্নামে দিতে চাই না, জান্নাতে দেওয়ার জন্য তোদেরকে আমি সৃষ্টি করেছি। সারা দুনিয়ার সব কিছুকে সৃষ্টি করেছি কুন ফায়াকুন বলে, আসমান বানাইলাম কুন ফায়াকুন বলে, জমিন বানাইলাম কুন ফায়াকুন বলে, সমুদ্র বানাইলাম কুন ফায়াকুন বলে, চন্দ্র বানাইলাম কুন ফায়াকুন বলে, সূর্য বানাইলাম কুন ফায়াকুন বলে। কিন্তু বান্দা, এই সূর্যের চেয়ে তোর আয়তন বেশি না, তোর আয়তন বড় কম। চন্দ্রের চেয়ে তোর আয়তন বেশি না, তোর চন্দ্রের চেয়ে তোর আয়তন আরো কম। তোরেও কিন্তু আমি কুন ফায়াকুন বলে বানাইতে পারতাম, কিন্তু বান্দা না না, তোরে তো আমি কুন ফায়াকুন বলে বানাবো না, কারণ আমি আল্লাহ তোরে ভালোবাসি, তোরে ভালোবাসা আমি আল্লাহ নিজের কুদরতি হাত দিয়ে তোরে বানাইছি। আল্লাহ ডাক দিয়ে বলেন, হে আমার দুনিয়ার বান্দা বান্দি শোনো, আমি তোদেরকে বড় ভালোবাসি, তোদেরকে জাহান্নামে দেওয়ার জন্য বানাই নাই, তোদেরকে আমি জান্নাতে দেওয়ার জন্য বানিয়েছি। তবে বান্দা বান্দি শোনো, জান্নাতে যেতে চাইলে শুধু খাইলে জান্নাতে যাওয়া যাবে না, শুধু ঘুমাইলে জান্নাতে যাওয়া যাবে না। সারাটা দিন যদি হেলায় খেলায় তোমার সময়টাকে তুমি নষ্ট করে ফেলো, তাইলে তো তুমি জান্নাতে যেতে পারবে না। জান্নাতে যাওয়ার জন্য দুইটা কাজ তোমার করা লাগবে। কি কাজ করতে হবে? আল্লাহ বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। আল্লাহ বলেন, এ বান্দা বান্দি, তোদেরকে জান্নাতে দিব দুইটা কাজ করলে। এক নাম্বার কাজ, ইন্নাল্লাযীনা আমানু, ঈমানটাকে পরিশুদ্ধ করবা। দুই নাম্বার আমিলুস সালিহাত, সৎ আমল করবা। এই দুইটা কাজ যদি তুমি পুঙ্খানুপুঙ্খানুভাবে করতে পারবো, এই দুইটা কাজ যদি তুমি করো, মরণের কোনো গ্যারান্টি নাই, একদিন তোমার মৃত্যু হবে। মৃত্যু হওয়ার সাথে সাথে তোমার আত্মীয় স্বজনেরা তোমারে গরম পানি দিয়া গোসল করাইয়া, তিন টুকরা কাপড় দিয়া পেঁচাইয়া অন্ধকার কবরের মধ্যে তোমারে শোয়াবে। আল্লাহ বলেন, এ বান্দা বান্দি, তোর ঈমান যদি ঠিক থাকে আর আমল যদি ঠিক থাকে, মানুষজন তোরে কবরের মধ্যে শোয়াবে, সবাই দেখবে মাটির কবর, কিন্তু তুই দেখবি মাটির কবর মাটি নাই, মাটির কবরটা জান্নাতের বাগান হয়ে গিয়েছে।